নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তে বিস্তারিত খবরগুলি। বিজেপির পঞ্চায়েত সদস্যর স্বামীকে বেধড়ক মারধরের অভিযোগ। গুরুতর জখম ওই বিজেপি কর্মীকে নিয়ে আসা হলো দুর্গাপুর মহকুমা হাসপাতালে। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরের লাউদোহা থানার কৃষ্ণপুর গ্রাম এলাকায়। পুলিশ এসে শান্ত করে পরিস্থিতি।
বিজেপির পঞ্চায়েত সদস্যার স্বামীকে বেধড়ক মারধরের অভিযোগ, ধারালো অস্ত্রের কোপ বাঁ চোখে। গুরুতর জখম ওই বিজেপি কর্মীকে নিয়ে আসা হলো দুর্গাপুর মহকুমা হাসপাতালে। দুর্গাপুরের লাউদোহা থানার অন্তর্গত গৌরবাজার পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর এলাকার এই ঘটনায় এখনো অভিযোগের কাঠগড়াতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বের। ঘটনার সূত্রপাত গতকাল পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে এই শ্রীকৃষ্ণপুর গ্রামে গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে বিজেপির একটি কর্মসূচি ছিল, যেখানে দুস্থদের বস্ত্র বিতরণের পাশাপাশি মেধাবী কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা কর্মসূচি ছিল। অভিযোগ, আচমকা বাইকে চেপে বেশ কয়েকজন সশস্ত্র দুষ্কৃতী এই কর্মসূচি বানচাল করার জন্য তাণ্ডব শুরু করে। এরপর প্রোগ্রাম শেষ হতেই স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্যা জিতা লাহার স্বামীকে ঘিরে ধরে ব্যাপক মারধর শুরু করে। লোহার রড দিয়ে জিতা লাহার স্বামী বিকাশ লাহাকে বাঁ চোখে আঘাত করা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় প্রথমে লাউদোহা ব্লক স্বাস্থ্য কেন্দ্র, পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে আজ সকালে নিয়ে আসা হয়। চোখের আঘাত গুরুতর বলে জানা গেছে। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরের লাউদোহা থানার শ্রীকৃষ্ণপুর গ্রাম এলাকায়। পুলিশ এসে শান্ত করে পরিস্থিতি।
গ্রামে একটা ছোট্ট মতন অনুষ্ঠান করেছিলাম, যেখানে কিছু গরিব মানুষকে তিরপল দেওয়ার ব্যবস্থা এবং কিছু মেধাবী ছাত্রছাত্রী যারা এবছর উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পাস করেছে, তাদের জন্য একটা করে ডিকশনারি দেওয়ার ব্যবস্থা করেছিলাম। সেইটাকে কিছু তৃণমূলের ছেলে দুষ্কৃতী যারা, তারা ওটাকে বানচাল করার জন্য, অনুষ্ঠানটাকে ভাঙচুর করার জন্য মানে এসব মারধর।
গতকাল আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা গৌরবাজার পঞ্চায়েত শ্রীকৃষ্ণপুর গ্রামে পাণ্ডবেশ্বর বিধানসভা প্রাক্তন এমএলএ মাননীয় জিতেন্দ্র তিওয়ারি মহাশয়ের একটা অনুষ্ঠান করেছিলাম, গ্রাম চলো অভিযান অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমরা কিছু গরিব পরিবারকে তিরপলের দেওয়ার ব্যবস্থা করেছিলাম এবং এই বছর যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করেছেন তাদেরকে আমরা ডিকশনারি দেওয়ার ব্যবস্থা করেছিলাম। কিন্তু সেই অনুষ্ঠানটাকে তৃণমূলের গুন্ডা বাহিনী এবং বাইক, অনেক 50-60টা বাইক এবং তাদের সঙ্গে অনেক লোক, লাঠি সোঁটা এবং তাদের ধারালো অস্ত্র নিয়ে আমাদের অনুষ্ঠানটাকে নষ্ট করার চেষ্টা করে।
চলে যাব পরবর্তী খবরের দিকে। দামোদর তীরবর্তী বড়জোড়ার মানাচরের উদাস্ত কলোনির বাসিন্দাদের জমির দলিল প্রাপকদের পর্চা, পানীয় জলের সুব্যবস্থা, 11টি বুথ নিয়ে পৃথক পঞ্চায়েত গঠন সহ বেশ কিছু দাবিতে ফের আন্দোলনে নামলো বাম সমর্থিত সংগঠন ইউসিআরসি।
দামোদর তীরবর্তী বড়জোড়ার মানাচরের উদ্বাস্তু কলোনির বাসিন্দাদের জমির দলিল প্রাপকদের পর্চা, পানীয় জলের সুব্যবস্থা, 11টি বুথ নিয়ে পৃথক গ্রাম পঞ্চায়েত গঠন সহ বেশ কিছু দাবিতে ফের আন্দোলনে নামল বাম সমর্থিত সংগঠন ইউসিআরসি। বুধবার ওই সংগঠনের সদস্যরা সিপিআইএম বাঁকুড়া জেলা দপ্তর থেকে মিছিল করে জেলা ভূমি সংস্কার দপ্তরের কার্যালয়ে পৌঁছে ডেপুটেশন জমা দেওয়ার আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। পরে সেখানে দাঁড়িয়েই নিজেদের দাবি সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা।
আমরা আন্দোলনে নামতে বাধ্য হলাম এই কারণে, আমরা লক্ষ্য করছি যে যে উদ্বাস্তু কলোনিগুলো বাঁকুড়া জেলায় আছে সেই কলোনিগুলোর মানুষ দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে বাস করছে।
আমরা এলআর এবং আর এর কাছে আমরা যাব, আমরা আমাদের দাবিগুলো আমরা রাখবো, আলোচনা করব এবং কি আলোচনা হচ্ছে সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এসে আপনাদের কাছে আবার বলবো কি হলো না হলো।
বামফ্রন্ট সরকারের আমলে যে দলিল তারা পেয়েছিল এবং তাতে বসবাস করছেন, তার রেকর্ড করার ক্ষেত্রে, পর্চা পাওয়ার ক্ষেত্রে মারাত্মক টালবাহানা চলছে এবং হয়রানি হচ্ছে।
এই বলে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আপনারা এই বৃষ্টির মধ্যেও এসেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি বলে।
অর্থের লেনদেন করার চেষ্টা করছে বিএলআর অফিস, ডিএলআর অফিস চুপ করে বসে আছে। অন্যদিকে হচ্ছে নদীর পাড়গুলোতেই কলোনিগুলো অবস্থিত।
হ্যালো,
নদীর পাড়গুলোতে বালি মাফিয়ারা রাজ্য সরকারের মদতে, পুলিশের মদতে কাজ করছে। ফলে বালি উত্তোলন হচ্ছে অবৈধভাবে, তার ফলে নদী গর্ভে মানাগুলো চলে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
এবারে বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গ ইউসিআরসির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য কমরেড সুধাংশু কুমার বলার জন্য অনুরোধ করছি।
এটা আমরা কোনো মতে মানতে পারি না। পানীয় জলের অভাব দেখা দিচ্ছে, স্কুলগুলোতে শিক্ষকের অভাব, প্রাথমিক স্কুল, মাধ্যমিক স্কুল করার ক্ষেত্রে ভালো করে পরিচালনা করার ক্ষেত্রে গাফিলতি দেখা যাচ্ছে। অন্যদিকে হচ্ছে আমরা লক্ষ্য করছি যে নদী এলাকার মধ্যে বিশেষ করে বড়জোড়ার যে মানাচরগুলো, সেই মানাচরের 11টা বুথকে নিয়ে আলাদা গ্রাম পঞ্চায়েত করা উচিত।
বন্ধুগণ,
দীর্ঘদিন ধরে দাবি করছে গ্রাম পঞ্চায়েত আলাদা করতে হবে, সেটাও করছে না।
এবার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে।
এদিনের কর্মসূচিতে উপস্থিত উদ্বাস্তু আন্দোলনের নেতা ও সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক সুজয় চৌধুরী বলেন, মানাচরে বসবাসকারী বাঁকুড়া জেলার মানুষ চরম দুর্বিষহ অবস্থার মধ্যে আছেন। বিগত বাম আমলে জমির দলিল পেলেও আজও পাট্টা পাননি। অর্থ লেনদেনের চেষ্টা করেছে ব্লক ভূমি সংস্কার দপ্তর, সব জেনেও চুপ জেলা দপ্তর। সঙ্গে পানীয় জলের সমস্যা তো আছেই, একই সঙ্গে মানাচর এলাকায় বালি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েই চলেছে দিনকে দিন। ফলে চাষের জমি নদীগর্ভে চলে যাচ্ছে। এর দায় সংশ্লিষ্ট দপ্তরকেই নিতে হবে বলে তিনি দাবি করেন। বাঁকুড়া থেকে অনিকেত বাউরি রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরে। বসিরহাট এলাকায় আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানাতে ও দোষীদের শাস্তির দাবিতে গতকাল মঙ্গলবার সন্ধ্যাবেলায় এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্ববৃন্দরা।
চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ তৃণমূল নেতার। বসিরহাট এলাকার আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানাতে ও দোষীদের শাস্তির দাবিতে গত মঙ্গলবার সন্ধেবেলায় এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্ববৃন্দ। তৃণমূলের এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ করে বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সদস্য তথা তৃণমূল নেতা চন্দন মুখার্জি। তিনি প্রকাশ্যে চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ করেছেন।
ভারতবর্ষের ক্ষমতা দেওয়া যায় না। আপনি স্বপ্ন দেখছেন একটা গভর্নমেন্ট নির্বাচিত সরকারকে ফেলে দেবেন, 215টা এমএলএ, 29টা এমপি, আপনি তাদেরকে ফেলে দেবেন। 51% ভোট পেয়েছে 4 মাস একটা নির্বাচনে, সেই সরকারটাকে আপনি ফেলে দেবেন। ফেলে দিয়ে আপনি কেউ কেউ ভাবছেন কেউ মুখ্যমন্ত্রী হবে, কেউ অর্থমন্ত্রী হবে, এটা হয় না। এখানে আপনাকে ভোটে জিতেই আসতে হবে, এই জিনিস হবে না। সুপ্রিম কোর্ট সার্বভৌমত্বের প্রতীক, সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষক। আপনি তাকে অবমাননা করছেন মানে দেশের সার্বভৌমত্বকে অবমাননা করছেন। সুপ্রিম কোর্টকে অবমাননা করছেন মানে সংবিধানকে বিরোধিতা করছেন। সংবিধানকে বিরোধিতা করছেন মানে আপনি দেশদ্রোহী, আপনি দেশদ্রোহী ডাক্তার, ডাক্তার তুমি দেশদ্রোহী। তাই আমরা আজকে পথে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রামনগর ১ নম্বর ব্লকে পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তর ও সুন্দরবন বিষয়ক স্থায়ী কমিটির পরিদর্শন হলো আজ। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকে এই কর্মসূচি হচ্ছে। রামনগর বিধানসভার রামনগর ১ নম্বর ব্লকে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের স্ট্যান্ডিং কমিটি বিষয়ক স্থায়ী কমিটির অধ্যয়ন পরিদর্শন কর্মসূচি হলো আজ।
রামনগর এক ব্লকে পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তর ও সুন্দরবন বিষয়ক স্থায়ী কমিটির পরিদর্শন হলো আজ। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকে এই কর্মসূচি হচ্ছে। রামনগর বিধানসভার রামনগর ১ নম্বর ব্লক রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের স্ট্যান্ডিং কমিটি বিষয়ক স্থায়ী কমিটির অধ্যয়ন পরিদর্শন কর্মসূচি হলো।
কাজ তো যতদূর দেখেছি খুব ভালোই হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইসে হচ্ছে, আন্ডারে হচ্ছে, ভালোই হচ্ছে। আগে থেকে জানি 2011 সাল থেকে যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নটা আমরা আজ পর্যন্ত দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছে। সেই হিসাবেও আমি যেটা সিট জিতেছি বাগদা, সেটাও প্রায় 20,000 ভোটে আমরা লস ছিলাম, সেটাকে পার করে 50,000 ভোটে আমরা জিতেছি, সেটাই বিশাল বড় ব্যাপার।
আমরা পরিবেশ পরিস্থিতি দেখতে এসেছি, অবস্থা কোথায়, কাজকর্ম কোথায় আটকেছে কিনা এবং কোনো রকম ড্রপেজ আছে কিনা।
প্রধান থেকে শুরু করে, উপপ্রধান শুরু করে, জেলা পরিষদ বিডিও থেকে শুরু করে, এসডিও থেকে শুরু করে, এডিও সবাই ছিলেন। প্রত্যেকের কথা বলেছি, প্রত্যেকের কথা শুনেছি।
এই স্ট্যান্ডিং কমিটির মূলত পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন কমিটি, স্ট্যান্ডিং কমিটি যারা দপ্তরে ভিজিট করে দেখে সরকারের কোথায় কি কাজ কতটা এগিয়েছে, কতটা বাকি আছে, কি কি অসুবিধা আছে, সেগুলো দেখে সরকারের কাছে রেকমেন্ড করে এবং বিধানসভায়ও রিপোর্ট পেশ করে। ওনারা সেই সমস্ত জায়গায় দেখেন এবং বিভিন্ন প্রকল্প বিষয়ে সবিস্তারে আলোচনা করেন, কাজের অগ্রগতি পর্যালোচনা করেন।
স্ট্যান্ডিং কমিটিটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে যার দপ্তরের স্ট্যান্ডিং কমিটি, সেই দপ্তর তারা ভিজিট করে দেখে যে কোথায় গভর্নমেন্টের কী কাজ কতটা এগিয়েছে, কতটা বাকি আছে, কি অসুবিধে, তা সেগুলো দেখে এটা গভর্নমেন্টকে রেকমেন্ড করে। সব কিছু শুনে যাওয়ার পরে একটা গভর্নমেন্টের কাছে রিপোর্ট পেশ করে এবং বিধানসভায় রিপোর্ট পেশ করে যে আমরা এই এই জায়গায় দেখেছি, সরজমিনে ভিজিট করেছি, এই প্রকল্প দেখেছি, আরও করা দরকার, আরও টাকা দেওয়া দরকার, এইগুলো রেকমেন্ড করে।
পশ্চিমবঙ্গ সরকারের স্ট্যান্ডিং কমিটি পঞ্চায়েত গ্রাম উন্নয়ন কমিটি ও সুন্দরবন ও উন্নয়ন দপ্তর থেকে সমস্ত বিধায়ক ও চেয়ারম্যান অশোক দে ও অন্যান্য বিধায়ক সহ সচিবরা আসেন। রামনগর এক সমিতির সমস্ত কাজে প্রায় 90% শেষ হয়ে গেছে। রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার বলেন,
আজকে পঞ্চায়েতের মধ্য দিয়ে আমাদের কী অসুবিধার সম্মুখীন হচ্ছে, আমাদের কী কী প্রপোজাল আছে এবং আমাদের কাজের সমস্ত আমরা তাদের কাছে পরিলক্ষিত করেছি। আমরা পঞ্চায়েত সমিতি কী কী কাজ করেছে, গ্রাম পঞ্চায়েত কী কাজ করেছে, তারাও দেখেছেন যে আপনার আনন্দধারা এসএইচজি গ্রুপটা কেমন কাজ করছে। 2 নম্বর হচ্ছে আরআইডিএফের কত কাজ আপনারা পেয়েছেন, 50 ফিনান্সের কাজটা কত দূর এগিয়েছে, আচ্ছা ফিফথ এসএসসি কাজটা কত দূর এগিয়েছে এবং এসবিএমের কাজটা কত দূর এগিয়েছে, এই কথাগুলো কয়েকটি নিয়ে তিনি চিন্তা করছেন। আমরা বলেছি আমাদের কাজ প্রায় 90% আমরা কাজ করে ফেলেছি। এসবিএম থেকে, আরআইডিএফ থেকে শুরু করে 15+ থেকে 55th SFC থেকে ওন ফান্ড থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্প নির্ধারিত টাইমের মধ্যে আমরা শেষ করেছি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দমদম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ডে মহিলা পরিচালিত টোটো স্ট্যান্ড উদ্বোধন নিয়ে উত্তেজনা চরমে। এই টোটো স্ট্যান্ড উদ্বোধন করতে এসে বাংলা পক্ষের গর্ব চট্টোপাধ্যায়কেও হেনস্থার মুখে পড়তে হয় এবং তার গায়ে হাত তোলার অভিযোগ ওঠে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এই তিলোত্তমা টোটো স্ট্যান্ড আদেও বাস্তবের মুখ দেখবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
দমদম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ডে মহিলা পরিচালিত টোটো স্ট্যান্ড উদ্বোধনে উত্তেজনা চরমে। ঘটনাস্থলে দমদম থানার পুলিশ বাহিনী। তিলোত্তমা টোটো স্ট্যান্ড নাম দিয়ে দীর্ঘদিন বন্ধ হয়ে যাওয়া মিনি বাস স্ট্যান্ডের জায়গায় একটি টোটো স্ট্যান্ড করতে চাইছিলেন মহিলারা। বুধবার সকালে সেই টোটো স্ট্যান্ডের উদ্বোধন করতে আসেন বাংলা পক্ষের প্রধান গর্গ চট্টোপাধ্যায়। তারপরে উত্তেজনা শুরু হয়। ঠিক পাশে থাকা গোরাবাজার, নাগের বাজার স্ট্যান্ডের অটো চালকেরা বিরোধিতা করেন।
যদিও এই অটো স্ট্যান্ড INTTUC দ্বারা পরিচালিত, অর্থাৎ এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আবারও প্রকাশ্যে। অটো চালকদের বক্তব্য যে তাদের প্যাসেঞ্জার চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে তাদের রুটি রুজিতে টান পড়বে। পাশাপাশি মহিলারা এই টোটো স্ট্যান্ড চালু করার জন্য বদ্ধপরিকর। এর আগে দমদম পৌরসভার চেয়ারম্যান হরিন্দর সিং এর কাছে বিষয়টি নিয়ে যাওয়া হয়েছিল। চেয়ারম্যান তখন পারমিশন দেননি, কিন্তু কেন টোটো স্ট্যান্ড করা যাবে না তারও কোনো সদুত্তর মেলেনি। অথচ আশ্চর্যের বিষয়, যেখান থেকে গোরাবাজার নাগের বাজার রুটের অটো ছাড়ে সেটি রেলের জমির ওপর, অর্থাৎ বেআইনি সব দিকেই রয়েছে। তবে বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় সাফ জানিয়েছেন, যেভাবেই হোক এখানে মহিলা পরিচালিত টোটো স্ট্যান্ড হবেই এবং মহিলারা নিজেরা নিজেদের নিরাপত্তার দায়িত্ব নেবেন। এই টোটো স্ট্যান্ড উদ্বোধন করতে এসে বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়কেও হেনস্থার মুখে পড়তে হয় এবং তার গায়ে হাত তোলার অভিযোগ ওঠে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এই তিলোত্তমা টোটো স্ট্যান্ড আদৌ বাস্তবের মুখ দেখে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
এইখানে আজ ওনার নামেই টোটো স্ট্যান্ডটা খুলেছি, ওনাকে স্মৃতি হিসাবে মনে করে রাখবো সারা জীবন। যেভাবে আমাদের ডাক্তার মানে আমাদের ভগবান আমরা মনে করি, কিন্তু সেইখানে আজ এইখানে আমরা মহিলা টোটো স্ট্যান্ড শুরু করেছি। মিনি বাস স্ট্যান্ড যেটা ছিল সেখানে আমরা তৈরি করেছি, 32-এর পাশে মিনি বাস স্ট্যান্ড ছিল সেখানে, ঠিক আছে, সেইখানেই আমরা মানে টোটো স্ট্যান্ড তৈরি করছি। আজকে না হলো 10-15টা টোটো মহিলা আছেন এখানে আমরা।
কারণ যে জায়গাটাতে আপনারা দেখছেন টোটো দাঁড়িয়ে আছে, এইটা আগে ছিল মিনি বাস স্ট্যান্ড। এই মুহূর্তে মিনি বাস স্ট্যান্ড নেই, কারণ মিনি বাস উঠে গেছে। অতএব এই জায়গাটাতে কারুর দখল নেই। এখানে আছে বাস স্ট্যান্ড, ওদিকে আছে অটো টোটো স্ট্যান্ড। এইখানে কারুর সমস্যা থাকার কথা নয়। আমরা ওদিকে রিক্সা স্ট্যান্ডও আছে, কিন্তু এই জায়গাটা কারুর কোনো সমস্যা হওয়ার কথা নয়। যখন আমাদের এখানে দিদিরা তারা টোটো স্ট্যান্ডের জন্য উদ্বোধন করেছে, ঠিক সেই সময় ওদিক থেকে কিছু মানুষ, জানি না তারা কারা, তারা হতে পারে তারা টোটো চালায়, হতে পারে তারা অটো দাদা, হতে পারে তারা বাসের কোনো দাদা, বা হতে পারে তারা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত। তারা তিলোত্তমা নামটা শোনার পরে মানে অগ্নিশর্মা হয়ে গিয়ে তিলোত্তমার নামটাকে কোট করে অত্যাধিক নিম্ন রুচি সম্পর্ক গালাগালি করেছে, এই দিদিদের গালাগালি করেছে, এই দিদিদের গায়ে হাত তুলেছে এবং তারা কেউ সুস্থ ছিল না।
নারীরা যখন টোটো চালাবেন, পুরুষরাও চড়বেন, নারীরাও চড়বেন এবং নারীরা আরও সুরক্ষিত বোধ করবেন, এটাই খুব স্বাভাবিক। আমরা যেরকম চাই পুরুষ ক্ষমতায়ন, নারী ক্ষমতায়নও চাই এবং নারীর হাতে টাকা আসা এবং সুরক্ষা আসা, এই সামগ্রিক বিষয়টি তুলে ধরার জন্য আমরা এই আজকে উদ্যোগ শুরু করলাম।
চলে যাব পরবর্তী খবরে। অনুব্রত ও সুকন্যা জেলবন্দি অবস্থায় দলীয় নেতারা কোনো খবর রাখেনি। ফুটপাত উচ্ছেদের নামে চক্রান্ত করে আমার নিজস্ব দোকানে সাইনবোর্ড অনৈতিকভাবে ভেঙেছে বোলপুর পৌরসভা। কেষ্ট থাকলে এটা হতো না। সুকন্যা জমিনের পর বিস্ফোরক মন্তব্য করলেন সুকন্যার মামা আনন্দ গোপাল ঘোষ।
অনুব্রত ও সুকন্যা জেলবন্দি অবস্থায় দলীয় নেতারা কোনো খবর রাখেনি তাদের। ফুটপাত উচ্ছেদের নামে চক্রান্ত করে আমার নিজস্ব দোকানের সাইনবোর্ড অনৈতিকভাবে ভেঙেছে বোলপুর পৌরসভা। কেষ্ট থাকলে এটা হতো না। সুকন্যার জামিনের পর বিস্ফোরক মন্তব্য করলেন সুকন্যার মামা আনন্দ গোপাল ঘোষ।
এটা একটা চক্রান্ত করে ভাঙা হয়েছে, আমার এটা চক্রান্ত হয়েছে। আমাকে রেখে, সামনে রেখে, আমি এটা মনে করি আমাকে সামনে রেখে, নাম বলছি না, এরা আমাকে চক্রান্ত করে দোকানটা ভেঙে দিল। বোলপুরে আরও কোনো দোকান ভাঙা হলো না। আমার সাইনবোর্ডটার দাম ছিল 2,20,000 টাকা, সেটা পৌরসভা আমাকে না জানিয়ে পৌরসভা ভেঙে দিল। আমাকে কোনো আগাম জানায় না যে এটা খুলে নেন, তাহলে আমি খুলে নিতাম, কিন্তু তারা কিছুই করলো না। আমার সাইনবোর্ডটা জেসিবি দিয়ে ভেঙে দিল এবং ধাপগুলো ছাড়িয়ে দিল। আমার 2 লাখ টাকা লোকসান, আমি গরিব মানুষ, আমার কোনো পয়সা কড়ি নাই, এটাই আমি বলতে পারি।
তবে সুকন্যার মামার বিস্ফোরক বক্তব্যকে ঘিরে শাসক বিরোধী চর্চা শুরু হয়েছে বীরভূমের রাজনৈতিক মহলে। গরু পাচার কাণ্ডে গত বছর 26শে এপ্রিল দিল্লিতে ইডি গ্রেপ্তার করে সুকন্যাকে। প্রায় 17 মাস পর জেল মুক্ত সুকন্যা। দিল্লি হাইকোর্টে সুকন্যা মণ্ডলের জামিন মঞ্জুর করতেই অনুব্রত মণ্ডলের পরিবারে খুশির হাওয়া। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
চলে যাব পরবর্তী খবরে। অগ্নিমিত্রা পালকে দেখে গো ব্যাক স্লোগান আন্দোলনকারীদের, রাজনৈতিক রং চায় না দাবি চিকিৎসকদের। তবে অগ্নিমিত্রা পাল জানান, তিনি এই আন্দোলন পুরো সমর্থন করেন, তবে এই আন্দোলনে যোগ দিতে তিনি আসেননি। তার বিজেপি পার্টি অফিসে একটি কাজের জন্য এসেছিলেন।
বাড়ি সবাইকে বলে দিচ্ছি।
অগ্নিমিত্রা পালকে দেখে গো ব্যাক স্লোগান আন্দোলনকারীদের, রাজনৈতিক রং চায় না দাবি চিকিৎসকদের। তবে অগ্নিমিত্রা পাল জানান, তিনি এই আন্দোলন পুরো সমর্থন করেন, তবে এই আন্দোলনে যোগ দিতে তিনি আসেননি। তার বিজেপি পার্টি অফিসে একটি কাজের জন্য এসেছেন বলে জানান তিনি। অগ্নিমিত্রা পালকে দেখে গো ব্যাক স্লোগান আন্দোলনকারীদের, রাজনৈতিক রং চাই না দাবি চিকিৎসকদের। তবে অগ্নিমিত্রা পাল জানান, তিনি এই আন্দোলন পুরো সমর্থন করেন, তবে এই আন্দোলনে যোগ দিতে তিনি আসেননি। তার বিজেপি পার্টি অফিসে একটি কাজের জন্য এসেছেন।
আমার 11টা থেকে, আমার 12টা থেকে একটি প্রেস কনফারেন্স। এটি আমাদের স্টেট অফিস এবং ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি যেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সেটা আমাদের পার্টি অফিসের সামনে, দুপাশ দিয়ে রাস্তা বন্ধ, গাড়িটাকে ওইখানে রেখে হাঁটতে হাঁটতে আসছে। ডাক্তাররা ভাবছেন যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান দিতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি, কিন্তু আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার 12টার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস, আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আপনারা যদি দুদিকটা বন্ধ করে দেন, একদিকটা খোলা রাখুন। পুলিশকে জিজ্ঞেস করলাম, বললেন দুদিকটাই বন্ধ। তাহলে আমার অগত্যা আমাকে ওনাদের মাঝ দিয়েই আসতে হচ্ছে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মানুষ আমাদের সঙ্গে আছেন। মানুষ, যেমনটাই দেখছে যে অগ্নিমিত্রা পালকে দেখে আন্দোলনকারীরা গো ব্যাক স্লোগান দিচ্ছেন, কি বলবে এই নিয়ে এবং অগ্নিমিত্রা পাল এই নিয়ে কি জানাচ্ছেন?
দেখো, তোমাকে জানাই যে 23 ঘন্টা অতিক্রান্ত, এখনো কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা তারা বসে আছেন। তাদের দাবি জাস্টিস এবং তাদের যে 5 দফা দাবি ছিল সেই 5 দফা দাবি যতক্ষণ না পূর্ণ হচ্ছে তারা কিন্তু এই আন্দোলন থেকে সরবেন না। এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম লালবাজার অভিযান হয়েছিল, সেখানেও কিন্তু তারা একইভাবে তারা দাবি নিয়ে বসেছিলেন। পরবর্তীকালে পুলিশ কমিশনারের সাথে দেখা করার পরে এই আন্দোলন ওঠে। কিন্তু এখন পর্যন্ত এই যে স্বাস্থ্য ভবন গতকাল কিন্তু এই সকাল থেকে বা 1টা থেকে কিন্তু এই অভিযান শুরু হয়, কিন্তু তাদের স্বাস্থ্য ভবনের ঠিক 100 মিটারের দূরত্বেই কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়, দুটো ব্যারিকেড করা হয়। এবং তোমাকে জানিয়ে রাখি যে রাস্তা, দুটো রাস্তা, একটা আপ ডাউনের রাস্তা, যেখানে রাস্তা তার যে যেখানে ধর্নাকারী আন্দোলনকারীরা বসে আছেন তার বাঁ দিকে কিন্তু বিজেপির স্টেট পার্টি অফিস রয়েছে, সেইখানেই তিনি যাচ্ছিলেন এবং সেখানে কর্মরত জুনিয়র ডাক্তাররা যারা অবস্থান করছেন সেখানে রাস্তার উপর বসে অবস্থান করছেন, একই রাস্তা। সেখানে যাওয়ার সময় তাদের মধ্যে মনে হয় একটা কোনো ভুল বুঝাবুঝি হয়, সেটাই তিনি দাবি রাখলেন যে তিনি কিন্তু স্টেট পার্টি অফিসে এসেছিলেন, তার একটা প্রেস কনফারেন্স হয়েছে। তারা যখনই অগ্নিমিত্রা পালকে দেখেন তারা কিন্তু গো ব্যাক ধ্বনি দেয়, কিন্তু তিনি বলছেন আমি কিন্তু তাদের পূর্ণ সমর্থন আছেন, কিন্তু আমরা এই পলিটিক্যালের মধ্যে ঢুকতে চাই না, যেহেতু রাস্তা নেই। পুলিশকেও তিনি জানিয়েছিলেন যে কোন দিক দিয়ে যাবে, এই পাশ থেকে যেতে হচ্ছে, সেই একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। কিন্তু তিনি বারবার বললেন ডাক্তাররা যেটা করছে তাদের কিন্তু পূর্ণ সমর্থন আছে, এইখানে কিন্তু কোনো রাজনৈতিক রং লাগাতে তিনি আসেননি। তারা একটা প্রেস কনফারেন্স আছে, সেই প্রেস কনফারেন্স পার্টি অফিস, সেখানে কিন্তু তিনি আসেন।
মানুষ, বর্তমান পরিস্থিতি কিরকম রয়েছে সেখানের? মানুষ, বর্তমান পরিস্থিতি সেখানের কিরকম রয়েছে একটু বিস্তারিত জানাও।
আরেকবার যদি বল,
মানুষ, বর্তমান পরিস্থিতি সেখানের কিরকম রয়েছে? মাফ করবেন, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধির সাথে। বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।
স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকটন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।